8ই জানুয়ারি বুধবার নিঃশঙ্কর আশ্রম বোধোদয় লাইব্রেরির উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলো। স্বামীজির বাণী শিবজ্ঞানে জীবসেবাকে পাথেয় করে এই কম্বল বিতরণ করা হয়। প্রত্যেক বছরের মতো এবছরও শীতের হাত থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে মানুষদের জন্য এই বিশেষ উদ্যোগ। প্রচণ্ড ঠান্ডায় একটু উষ্ণতার পরশ দিতে শীতের কম্বল, শীতবস্ত্র বিতরণ করা হয় নিঃসঙ্গ আশ্রম বোধহয় লাইব্রেরির তরফ থেকে। এবছরও তার অন্যথা হয়নি। এবারে পূর্ব বর্ধমান জেলার কুচুট এলাকার কাশীপুর গ্রামে প্রায় 110 জনকে এই শীতবস্ত্র বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন আশ্রমের পক্ষ থেকে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, এসএন বাংলা।
আমি কাশীপুর এসেছি।
হ্যাঁ, কী কারণে এসছেন?
এই কম্বলের জন্যে এসেছি, শীতের জন্য।
হ্যাঁ,
আর ওই নিঃশঙ্ক তোমার আশ্রম থেকে ইয়েটা টিকিটটা দিয়েছে।
কম্বল পেয়েছেন আপনি?
আর পাবো এবার, এখনও পাইনি, পাবো। এই হচ্ছে।
এই কম্বল পেয়ে কেমন লাগবে আপনার?
শীত কম লাগবে। আর
কোথা থেকে এসছেন আপনি?
ও বাজে কাশীপুর।
আপনার নাম?
এই তো মহিরুদ্দিন দিন শেখ মহিউদ্দিন।
Hello, hello.
এটা তো কাশীপুর, কাশীপুরে এই।
হ্যাঁ, কী কারণে এসছেন?
এই শীতের কম্বল নেবো বলে এসেছি।
কাদের পক্ষ থেকে দিচ্ছে শীতের বস্ত্র?
থেকেই দেখছে।
এই শীতের বস্ত্র পেয়ে কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে।
আপনার নাম?
আমার নাম সোহিনী দিদি।
কোন গ্রাম থেকে এসছেন?
আকালে থেকে।
আপনাদের তরফ থেকে
আজকে আমাদের নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরির তরফ থেকে ব্যবস্থাপনায়, আর আমাদের এই কাশীপুরের যে গ্রাম, এটা আমাদের ভক্তদেরই গ্রাম। আমার গুরুদেব হচ্ছেন শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ মহারাজ। তো আজকে আমরা এই শীতকালীন কিছু কম্বল প্রদান করব মায়েদের, বাবাদের আবার। তো মেনলি এই অনুষ্ঠানটাই আছে আর কি।
কতজন মতন আজকে দুস্থ ব্যক্তিকে আপনারা কম্বল বিতরণ করবেন?
আমরা মোটামুটি আমাদের টার্গেট হচ্ছে 100 জন, 100 থেকে 110 জন।
প্রত্যেক বছর কি আপনারা এই অনুষ্ঠানটা করে থাকেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। শীতকালে আমরা শীতে কম্বল বা অন্যান্য কিছু, তার সাথে আমরা একটু খাবার দাবারের ব্যবস্থা করি। তো প্রতি বছরই এটা হয়।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে ব্রহ্মচারী মেধা চৈতন্য। আমি নিঃশঙ্ক আশ্রমের সাধু সন্ন্যাসী। তো এই আশ্রম থেকেই আর কি ব্যবস্থাটা করা হয়।
কে কে উপস্থিত আছেন আপনাদের কম্বল বিতরণ অনুষ্ঠানে?
আজকে আমাদের এখানে উপস্থিত আছেন নারায়ণ মহারাজ আছেন, এছাড়া আমাদের গুরুভাই আছেন ভঞ্জন ব্যানার্জি, আর এক গুরুভাই আছে তপন সরকার, তরুণ সরকার, আর কুন্তন ভাই, হিমাদ্রি মণ্ডল এবং আমার গুরুভাই। এছাড়া আমাদের কলকাতা থেকে আমার কয়েকজন বন্ধু এসছে এবং তাদের ওয়াইফরা এসছেন, তারাও এই মহান কার্যে ইনভলভ হয়েছে আর কি। নামটা তোমার নামটা বলো। অরবিন্দ সাহা আর কৌশিক ভট্টাচার্য। এরা টোটাল 15 জন এসছে, কলকাতা থেকে এসছে। এই আমাদের মহৎ কার্যে তারা ইনভলভ হয়েছে, তারাও হাতে হাত মিলিয়ে আমাদের সাথে কাজ করে।
ধন্যবাদ।
এবার আপনার শহর মেমারিতে আসতে চলেছে রূপলাগি। কসমেটিক ও জুয়েলারির খুচরো ও পাইকারি বিক্রেতার অন্যতম প্রতিষ্ঠান রূপলাগি উদ্বোধন হতে চলেছে আগামী 1 বৈশাখ 1432 মঙ্গলবার, ইংরেজি 15ই এপ্রিল 2025। রূপলাগি সেবা মেডিকেল হলের পাশে, নিউ মার্কেট, মেমারি, পূর্ব বর্ধমান।